One plus nine pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একুশ হাজার নশো টাকায়। আইফোন থার্টিন একদম ওপেন বক্স ক্যাটাগরিতে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ। স্যামসাংয়ের ফাইভ জি ওপেন বক্স তিরিশ হাজার টাকার ফোন মাত্র এগারো হাজার নশো টাকায়। আইফোনের ফাইভ জি মডেল মাত্র আঠারো হাজার নশো টাকা থেকে। ভিউয়ার্স, সবাইকে জানাই অ্যাডভান্স ঈদের শুভেচ্ছা।
মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
সো ভিউয়ার্স, আজকে আমরা চলেছি ঈদের স্পেশাল অফার নিয়ে। আর আমরা যখন স্পেশাল অফার আনি, জানেন আমরা কেমন টাইপের অফার আনবো। তো আজকে অফার তো প্রচুর দেখাবো। অফার দেখানোর আগে আমরা ফার্স্টে আমাদের যে কালেকশন আছে, তো কালেকশনটাই একবার দেখিয়ে দিই।
In a world of constant evolution, where the line between man and machine begins to blur, a new age of possibility emerges.
তো আজকের ভিডিওটা কেউ স্কিপ করবে না, কারণ আজকে আমরা ইউটিউবে গিফট দেব। আপনারা একটা ভালোভাবে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তার মধ্যে থেকে আমরা বেছে নেব মিনিমাম দশ জনকে। এই দশ জনকে আমরা দিয়ে দেবো সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আমাদের তরফ থেকে ঈদের স্পেশাল একটা গিফট। তো আজকে আমরা স্টার্ট করব কালেকশন দিয়ে। কালেকশনটা দেখতে পাচ্ছেন ফ্লিপ ফোর। তো ফ্লিপ ফোর যেটা দেখতে পাচ্ছেন, এটা কোনো এক বছরের পুরানো ফোন না, এটা রয়েছে একদিনের পুরানো ফোন, জাস্ট ওপেন বক্স। আর প্রোডাক্টের প্রাইস কত রয়েছে, প্রোডাক্টের প্রাইসটা একবার দেখিয়ে দিন দাদা, কি প্রাইসে রয়েছে। এক লাখ এক হাজার নশো নিরানব্বই, এক লাখ দু হাজার টাকার ফোন আর ওপেন বক্স রয়েছে। আর প্রোডাক্টের প্রাইস আপনাদের জন্য থাকবে মাত্র চৌত্রিশ হাজার নশো টাকা। এরপরে আপনাদের জন্য আমরা দেবো ওয়ান প্লাস নাইন প্রো। আর ওয়ান প্লাস নাইন প্রোর প্রাইসিংটা আপনারা সবাই জানেন, কার্ভ ডিসপ্লে, এটা আর কত জিবি রয়েছে একবার দেখিয়ে দিচ্ছি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর প্রাইসিং যদি দেখতে চান, প্রাইসিংটা একবার দেখে নিন। ওয়ান প্লাস নাইন প্রো সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকার প্রোডাক্ট রয়েছে, কার্ভ ডিসপ্লে বারো দুশো ছাপ্পান্ন। প্রোডাক্টের কন্ডিশন দেখে নিন, এতে কোনো লাইনিং টাইনিং এরকম কোনো ব্যাপার না যে এত কম দামে আমরা দেবো। যে কোনো জায়গায় বিক্রি হচ্ছে ওয়ান প্লাস নাইন প্রো বত্রিশ হাজার তেত্রিশ হাজার টাকা। আজকে ঈদের স্পেশাল অফার আপনার জন্য শুধু থাকবে মাত্র একুশ হাজার নশো টাকা। একুশ হাজার নশো টাকায় নিয়ে নিন ওয়ান প্লাস নাইন প্রো। এরপরে আপনাদের জন্য আমরা দেবো আইফোন থার্টিনে একদম স্পেশাল অফার। আইফোন থার্টিন যেটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো প্রতিটা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ দিয়ে ওপেন বক্স ক্যাটাগরিতে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ। তাছাড়া এই হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার নশো টাকা করে। একচল্লিশ হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন iPhone thirteen hundred percent battery health. তো দাদা অনেকে বলেন একটু কম দামে পাবো না, তো কম দামে অনেক ফোন পাওয়া যায়। আইফোন সেভেন সিক্স আমরা তো ডিল করি না জানেন। তবে যদি আপনারা ফাইভ জি কোনো একটা আইফোন নিয়ে করেন, সেক্ষেত্রে আপনাদের জন্য iPhone twelve mini five G device, আর প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার নশো টাকায় iPhone twelve mini five G device. এরপরে আপনাদের যদি থার্টিন সিল প্যাক লাগে, সিল প্যাক পেয়ে যাবেন উইথ জিএসটি বিল। প্রতিটি প্রোডাক্ট থাকবে ইন্ডিয়ান, একবার কাছ থেকে দেখিয়ে দাও, প্রতিটি প্রোডাক্ট ইন্ডিয়ান প্রোডাক্ট রয়েছে, সিল প্যাক। আর এই সিল প্যাক প্রোডাক্ট মার্কেটের থেকে অনেক কম প্রাইসে আমাদের শপে পেয়ে যাবেন। এরপরে আপনাদেরকে দেখাবো ভিভোর তরফ থেকে একদম লেটেস্ট মডেল ভিভোর Vivo V thirty series, V thirty, V thirty pro সবগুলোই অ্যাভেলেবেল, আর যে কোনো কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এই রকম প্রোডাক্ট নিতে চাইলে রবি মোবাইলে আপনারা ভিজিট করুন, অফার প্রাইসে থাকবে। এছাড়া যদি এই সব প্রোডাক্ট আপনি যদি সিল প্যাক নিতে চান, মার্কেটে যা দাম চলছে তার থেকে এক হাজার টাকা নয়, দু হাজার টাকা নয়, তার থেকে অনেক বেশি ডিসকাউন্টে আমরা আপনাদের হাতে তুলে দেবো। আর এই প্রোডাক্টগুলো আপনি যদি ফিনান্সে নিতে চান, অল ওভার ইন্ডিয়াতে cash on delivery second hand প্রোডাক্টে আছে। এবার যদি আপনি ফিনান্সের গল্পে যান, ফিনান্স আপনি নো কস্ট ইএমআই পেয়ে যাবেন, জিরো ডাউন পেমেন্টে এইসব প্রোডাক্ট ভিভোর যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে পারচেস করতে পারেন। এছাড়া আপনি যদি বলেন যে মোটোরোলা, রিয়েলমি এই প্রোডাক্টগুলো ফিনান্স হয় না, এগুলো আমাদের কাছে ফিনান্স হয়, চলে আসতে হবে আমাদের কাছে। সেকেন্ড হ্যান্ড মডেলে যদি ফিনান্স লাগে, সেক্ষেত্রে আপনার যদি সিবিল স্কোর ভালো থাকে, জয়নগর থেকে কুড়ি কিলোমিটার সার্কেলের মধ্যে থাকেন, তো আপনার জন্য সেটাও ফিনান্স হয়ে যাবে। তো ভাবছেন দোকানটা কোথায়, তো একবার দোকানের আমাদের প্রপার অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ নেম হচ্ছে রবি মোবাইল, অ্যাড্রেস হচ্ছে জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা, এক নম্বর রেল টিকিট কাউন্টারের পাশে। শিয়ালদার দিক থেকে কেউ যদি আসতে চান, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ তিনটে ট্রেনের মধ্যে যে কোনো একটা ট্রেন ধরবেন, জয়নগর স্টেশনে নামবেন, ঠিক টিকিট কাউন্টারের পাশেই আমার দোকান। এরপরে আরও একটা জিনিস বলে দিই, কল করার সময় হচ্ছে সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত। আর আমাদের সব সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সাত দিনে সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। তো একবার হলেও সব ভিজিট করুন, দেখুন কত কালেকশন রয়েছে, কালেকশন থেকেই বুঝতে পারছেন কেমন হিউজ কোয়ান্টিটি স্টক রয়েছে। এবার স্টক শুধু থাকলে হবে না, স্টকটাকে কি প্রাইসে আমরা দিচ্ছি, কি কোয়ালিটির প্রোডাক্ট, সেটাই দেখার মেন বিষয়। এগুলো যেগুলো দেখলেন এগুলো জাস্ট ওপেন বক্স, কয়েক ঘন্টার প্রোডাক্ট আছে। এরপরে আরও একটা প্রোডাক্ট দেখিয়ে দিই, Y two hundred E. Vivo দেখাচ্ছি যখন ভিভোগুলোই দেখিয়ে দিই। ওয়াই টু হান্ড্রেড ই মাত্র দু তিন ঘন্টার প্রোডাক্ট আছে। আর এই প্রোডাক্টটা আপনি যদি নিতে চান, জাস্ট ওপেন বক্স, জাস্ট দু তিন ঘন্টার প্রোডাক্ট, এই প্রোডাক্টটা মাত্র ষোলো হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে অনেক দাদারা বলেছিলেন দাদা রিয়েলমি টপ মডেল যেগুলো চলছে এখন সেইগুলো দেখাও। তো এই প্রোডাক্টগুলো আছে Realme twelve pro plus, Realme twelve pro, আর এই দুটো প্রোডাক্ট আছে জাস্ট ওপেন বক্স। এইগুলো প্রোডাক্টগুলো আপনি যদি নিতে চান আমাদের শপ ভিজিট করুন, অনলাইনের থেকে অনেক কমে পেয়ে যাবেন। টুয়েলভ প্রো প্লাস পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার নশো টাকায়, আর টুয়েলভ প্রো পেয়ে যাবেন মাত্র কুড়ি হাজার নশো টাকায়। এরপরে দেখতে পাচ্ছেন eleven pro, eleven pro curve display রয়েছে, এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন ইলেভেন প্রো মাত্র ষোলো হাজার নশো টাকা।
ষোলো হাজার নশো টাকা।
এরপরে থাকছে আমাদের কাছে ভি টোয়েন্টি নাইন সিরিজের ভি টোয়েন্টি নাইন ই, এটাও রয়েছে কার্ভ ডিসপ্লে, আর এই কার্ভ ডিসপ্লের ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার নশো টাকা করে। এরপরে থাকছে V twenty nine, V twenty nine এটাও রয়েছে একদম ওপেন বক্স কোয়ালিটির। আর প্রোডাক্টের কালারটা দেখুন, একদম অসাধারণ কালার। এই ভি টোয়েন্টি নাইন আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার নশো টাকায়। এরপরে থাকছে V twenty seven, V twenty seven এটাও কালার চেঞ্জিং মডেল দিয়ে রয়েছে। কন্ডিশনটা দেখতে পাচ্ছেন একদম সুপার কন্ডিশন, কার্ভ ডিসপ্লে। আর ভি টোয়েন্টি সেভেনের প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার নশো টাকা, উনিশ হাজার নশো টাকায় এটা পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে V twenty nine pro, V twenty nine pro আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র কুড়ি হাজার সরি তিরিশ উনতিরিশ হাজার নশো টাকা। ভি টোয়েন্টি নাইন প্রো পেয়ে যাবেন যে কোনো কালার আমাদের কাছে মাত্র উনতিরিশ হাজার নশো টাকা। এরপরে রয়েছে একটা আইকিউর মডেল, আইকিউ নাইন, এটা আবার বিএমডাব্লিউ এডিশন দিয়ে রয়েছে। আর এটার মধ্যে ফাস্ট চার্জার, ক্যামেরা কোয়ালিটি আর প্রসেসর সব কিছু রয়েছে একদম লেভেলের। আর এই প্রোডাক্টটা আপনি যদি নিতে চান, আপনার জন্য ঈদের স্পেশাল অফার থাকবে মাত্র বাইশ কুড়ি উনিশ হাজার নশো টাকা, উনিশ হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন আইকিউর মডেল। তো এরপরে চলে আসছে iPhone fourteen pro max Indian দুশো ছাপ্পান্ন জিবি, আর এটা ঈদের স্পেশাল অফার থাকবে মাত্র, বলতে পারছেন কত টাকায়? আপনি ভাবতেও পারবেন না, আপনারা শুধু গেস করুন কত টাকা হতে পারে। এক পিস প্রোডাক্ট রয়েছে তাও বলে দিচ্ছি। আর এটা থাকবে ইন্ডিয়ার মধ্যে চ্যালেঞ্জিং অফারে, ইন্ডিয়ার চ্যালেঞ্জিং অফার থাকবে মাত্র, আপনি পাচ্ছেন কত? বিরাশি, একাশি, আশি, তাও না, আশিতেও কেউ দিতে পারে না। আমি আজকে আপনাদের দেবো মাত্র চুয়াত্তর হাজার নশো টাকায় fourteen pro max deep purple দুশো ছাপ্পান্ন জিবি, চুয়াত্তর হাজার নশো টাকায় এক পিসই আছে, ইন্ডিয়ার টপ অফার আপনাদের দিয়ে দিলাম। এরপরে থাকবে ফোরটিন প্লাস, ফোরটিন প্লাসের কন্ডিশনটা একবার দেখে নিই। ফোরটিন প্লাস আপনাদেরকে আমরা দেবো আজকে, আমি পুরো একদম লিস্ট করে নিয়েছি, এই প্রাইস দেখেই আপনাদেরকে দেবো। ফোরটিন প্লাস আপনাদেরকে দেবো মাত্র উনপঞ্চাশ হাজার নশো টাকা, উনপঞ্চাশ হাজার নশো টাকায় ফোরটিন প্লাস। এরপরে দাদা দেবো থার্টিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, যে কোনো জায়গায় বিক্রি হচ্ছে তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি। আজকে আপনাদের জন্য অফার থাকবে ঈদের স্পেশাল। প্রোডাক্টের কন্ডিশনটা একবার দেখিয়ে দিন কি কন্ডিশনের প্রোডাক্ট রয়েছে। আর এই প্রোডাক্টের চুয়ান্ন হাজার নশো আজকের অফার থাকবে ঈদের স্পেশাল অফার চুয়ান্ন হাজার নশো টাকা।
পঞ্চান্ন হাজার নশো টাকায়, আরো হাজার টাকা ডিসকাউন্ট।
আজকে একদম ধামাকা দেবো, ঈদের স্পেশাল অফার চলছে তো, অফার অফারের মতোই দেবো, যেটাকে বলা হয় অফার, ঠিক আছে? তো এরকম অফার। এরপরে আরো অনেক অফার থাকছে। ভিডিওটা যারা দেখছেন তার ভিডিওটা কেমন লাগছে জানাবেন, আর যারা আমাদের শপের প্রোডাক্ট ইউজ করছেন তারাও কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের প্রোডাক্ট কেমন চলছে, আর কোনো কিছু প্রবলেম থাকলে আমরা কিভাবে আপনাদেরকে সার্ভিস দিই সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা ভালো কমেন্ট করছে তাদের মধ্যে থেকে আমি বেছে নেবো দশজন উইনিয়ার, দশজন উইনিয়ার, একজন নয় দুজন নয়, র্যান্ডাম আমি বেছে নেবো, ভালো র্যান্ডাম বেছে নেবো, ভালো কমেন্ট শুধু একবার করবেন, তার মধ্যে থেকে আমি বেছে নেবো দশজনকে, দশজনকে আমরা আজকে গিফট করব।
ওরা র্যান্ডম।
এরপরে আবার বলে দিই, আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে ভাই, ওদিক থেকে শুধু প্রোডাক্টগুলো হাতে হাতে দেবো, এদিকে প্রচুর প্রোডাক্ট আছে, একবার তো আমি এদিকেও চলে আসছি। চলো আজকে আরো একটা অফার দিচ্ছি দাদা, যে কম দামে কোনো অফার থাকবে না? নিশ্চয়ই থাকবে দাদা, কেন থাকবে না? তো আজকে এটা আছে ওপেন বক্স ক্যাটাগরির একটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন Samsung Galaxy A twenty three five G, not four G model. আর এমআরপিটা এমআরপিটা আপনারা নিজেরা একবার দেখে নিন, উনতিরিশ হাজার টাকা এমআরপি আছে দাদা, উনতিরিশ হাজার টাকা এমআরপি। আর প্রোডাক্টটা আছে জাস্ট ওপেন বক্স, এখনো র্যাপিংটাও খোলা হয়নি। আর প্রোডাক্টের প্রাইস আপনাদের জন্য থাকবে মাত্র কত হাজার? পনেরো হাজার, চোদ্দো হাজার না দাদা, এগারো হাজার নশো টাকা। এগারো হাজার নশো টাকায় ওপেন বক্স উনতিরিশ হাজার টাকার প্রোডাক্ট আজকে আপনাদের ঈদের স্পেশাল অফারে দেবো। এরপরে আরও অনেক অফার রয়েছে, যেমন এই প্রোডাক্টটা দেখুন, ওয়ান প্লাস টেন আর যে কোনো জায়গায় বিক্রি হচ্ছে বাইশ হাজার, তারপরে ও বিক্রি হচ্ছে কুড়ি হাজার। আজকে আপনাদের জন্য স্পেশাল অফার, কালারটাও দেখুন একদম অসাম কালার রয়েছে, দেখতে পাচ্ছেন, আর সুপার কন্ডিশনের মধ্যে প্রোডাক্টটা রয়েছে, প্রোডাক্টটাও দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার নশো টাকা, সতেরো হাজার নশো টাকা এই প্রোডাক্ট আজকে দিয়ে দেবো, ঠিক আছে। এরপরে আমাদের কাছে রয়েছে ওয়ান প্লাস ইলেভেন। ইলেভেন অনেক দাদারা বলেছিলেন, কমেন্ট করেছিলেন, ইলেভেন চলে এসেছে আপনাদের জন্য। ওয়ান প্লাস ইলেভেন, এই প্রোডাক্টটা একবার কন্ডিশনটা দেখিয়ে দিন, একদম সুপার কন্ডিশনে আছে। ওয়ান প্লাস ইলেভেন, উপরে র্যাপিং পর্যন্ত এখনো ওঠেনি। আর ওয়ান প্লাস ইলেভেন আপনি আমাদের কাছ থেকে পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা। ইলেভেন আর এর দামে ইলেভেন আজকে দিচ্ছি, ঠিক আছে। এরপরে দেবো আরও একটা মডেল যেটা কম দামের মধ্যে রয়েছে, চোদ্দো হাজার নশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কোনো এফ সিরিজের প্রোডাক্ট না, রেনো সিরিজের product, Reno seven, Reno seven আপনি আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র চোদ্দো হাজার নশো টাকা। এছাড়া আরও অনেক প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কম দামে পাঁচ ছ হাজার থেকে মোটামুটি স্টার্টিং হয়ে যায়। ভি টোয়েন্টি ফাইভ চোদ্দো হাজার নশো টাকায় রয়েছে, colour changing model V twenty five দেখতে পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে প্রচুর স্টক আছে, প্রচুর এক্স সিরিজের থেকে শুরু করে তার মানে যে কোনো মডেল আপনি গুগল পিক্সেল, আইফোন থেকে শুরু করে এ টু জেড সব মডেল অ্যাভেলেবেল থাকে। আপনারা যদি আপনাদের পুরানো প্রোডাক্ট এক্সচেঞ্জ করে আপনি আমাদের থেকে এই রকম সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট নতুন কন্ডিশনের যদি নিতে চান, সেক্ষেত্রে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করে আপনি চলে আসতে পারেন আমাদের শপে। আর প্রোডাক্ট যদি আপনার প্রাইস জানতে চান তাহলে এই দুটো যে নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে, এই দুটো নাম্বারে আপনি প্রোডাক্টের কন্ডিশনটা ভালোভাবে পাঠিয়ে দেবেন। কোনো জায়গায় যদি দাগ স্ক্র্যাচ ডেন্ট কিছু থাকে সেটাও পাঠাবেন। আর আগেই বলে দিই, কোনো প্রোডাক্টের যদি উইদাউট বক্স থাকে সে প্রোডাক্ট আমরা পারচেস করছি না। আর কোনো প্রোডাক্টে যদি ডিসপ্লে চেঞ্জ বা কোনো মেজর রিপেয়ারিং থাকে সেক্ষেত্রে সেই রকম প্রোডাক্ট আমরা পারচেস করি না। তো এই প্রোডাক্টগুলো আপনি আপনার কন্ডিশনটা একবার পাঠিয়ে দেবেন, বক্সের আইএমআই নাম্বার, কত জিবি, কত দিনের প্রোডাক্ট পাঠিয়ে দেবেন। আমরা যত তাড়াতাড়ি পারি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব যে এই প্রোডাক্টটা এই প্রাইস আপনারা পেতে পারেন। তো আপনাদের যদি মনে হয় এই প্রোডাক্টটা অনলাইনে যেসব ভ্যালু পাচ্ছেন বা আশেপাশে যেখানে দেখাচ্ছেন তাদের থেকে বেটার, সেক্ষেত্রে আপনি চলে আসুন। তারপরেও আপনি যখন আমাদের শপ ভিজিট করছেন, প্রতিটি ফোন আপনি যখন কেনাকাটা করছেন এক্সচেঞ্জ করে, তার উপরে আমরা দেবো এক্সচেঞ্জ বোনাস, যেটা কোথাও থাকে না সেটা থাকে রবি মোবাইলে। সেই রকম অফার আমরা নিয়ে আসি যেটা কোথাও থাকে না। তো আপনি এক্সচেঞ্জ বোনাসও পাবেন। আর যে প্রোডাক্টগুলো আপনি দেখতে পাচ্ছেন নতুন, কোনো জায়গায় ফিনান্স হচ্ছে না, যেমন আমি ধরে নিচ্ছি ওয়ান প্লাসের কিছু মডেল ফিনান্স পাচ্ছে না, রিয়েলমির কোনো মডেল ফিনান্স পাচ্ছে না, মোটোরোলা আপনার পছন্দের ফোন, কারণ কম দামে অনেক ভালো ভালো ফোন দেয়, আপনি ভাবতে পারবেন না। এমন এমন আমাদের দোকানে আপনি সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট কিনতে এসেছেন তো অনেকে এসে নতুন প্রোডাক্ট কিনে, কারণ নতুন প্রোডাক্টে এমন এমন অফার দিই, আপনি ভাবতে পারছেন আট জিবি একশো আঠাশ জিবি সাত হাজার টাকায় পেয়ে যাবেন, পাবেন কোথাও পাবেন না। আমি যদি মোটোরোলারই একটা মডেল বলি, মোটোরোলার মডেলে আছে সাত হাজার নশো নিরানব্বই টাকায় আট জিবি একশো আঠাশ জিবি। এইরকম অনেক মডেল আছে। যদি ফাইভ জি মডেল নেন মাত্র ন হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন five G model, five G একদম সিল প্যাক পেয়ে যাচ্ছেন মাত্র ন হাজার নশো টাকা। Motorola Edge forty, Edge forty Neo কোথাও পাচ্ছেন না, এখানে পেয়ে যাবেন। রিয়েলমির প্রোডাক্ট কোথাও পাচ্ছেন না, টুয়েলভ সিরিজ সেগুলো এখানে পেয়ে যাবেন। তো এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এছাড়াও আমাদের এ টু জেড সব রকম মডেল অ্যাভেলেবেল থাকে। আপনারা প্লিজ সব ভিজিট করুন, প্রচুর প্রচুর কালেকশন আমাদের কাছে রয়েছে, সব ভিজিট করুন, আসুন আমাদের কাছে পারচেস করুন। আর ঈদ ঈদ উপলক্ষে স্পেশাল গিফট চলছে, সেগুলোও জিতে নিন। আর সব ভিজিট করে দেখুন আমাদের কাছে কেমন কালেকশন আছে। চাইলে আপনি আমাদের আপনার পুরানো ফোন এক্সচেঞ্জ করেও নিতে পারেন, অথবা নতুন ফোন আমাদের থেকেও পারচেস করতে পারেন, সেক্ষেত্রে থাকবে হিউজ ডিসকাউন্ট। আর আমাদের এই রকম অফার রিলেটেড ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল রবি মোবাইল সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখুন। লাস্ট বার আরও একটা কথা বলি, যারা লাস্ট পর্যন্ত দেখেছেন একটা ভালো কমেন্ট করে দিন, এক মিনিট ওয়েস্ট করে ভালো কমেন্ট, আমরা তার মধ্যে থেকে বেছে নেবো দশজন উইনার, ঠিক আছে? এটা আমরা নেক্সট ভিডিওতে আমরা দেখিয়ে দেবো কোন দশজন আমাদের এইটা পেয়েছে, গিফট পেয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও নতুন নতুন অনেক অফারের সঙ্গে। ভিউয়ার্স সবাইকে জানাই অ্যাডভান্স ঈদের শুভেচ্ছা।